দুই বাংলাদেশি ব্যাটারের প্রশংসায় যা বললেন বিশপ ভোগলে। Bangladesh ক্রিকেটের আন্তর্জাতিক ভক্তদের মাঝে ইয়ান বিশপ আর হার্ষা ভোগলের নামটা চাইলে যে কেউই যুক্ত করতে পারেন। আন্তর্জাতিক ক্রিকেটের মঞ্চে ধারাভাষ্য কক্ষ থেকে বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে অনেক ব্যস্ত সময়ই পার করেছেন দুজনে। পাকিস্তানের মাঠে বাংলাদেশের দুই ব্যাটার লিটন দাস এবং মেহেদী হাসান miraj যখন বিশ্বরেকর্ড পার্টনারশিপ গড়েছেন, দুজনেই চোখ রেখেছেন মাঠের ক্রিকেটে। ছাব্বিশ রানে ছয় উইকেট পতনের পর পাকিস্তানের বোলারদের বিপরীতে রীতিমত দুর্ভেদ্য প্রাচীর হয়েছিলেন লিটন miraj. তৃতীয় দিনে দিনে ষোল রান যোগ করতেই bangladesh হারায় ছয় উইকেট। এমন ধ্বংসস্তূপে ব্যাট করতে এসে প্রতিরোধ গড়েন লিটন ও miraj. দুজনে মিলে দারুণ সব শট খেলেছেন, রান তুলেছেন দুজনে পাল্লা দিয়ে। সাবলীল ব্যাটিংয়ে সপ্তম উইকেটে একশো পঁয়ষট্টি রানের জুটি গড়েন তারা। miraj একশো চব্বিশ বলে আটাত্তর রান করে সাজঘরে ফিরলে ভাঙে সেই জুটি। ততক্ষণে অবশ্য একটি বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন লিটন miraj. একশত সাতচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে পঞ্চাশ রানের কমে ষষ্ঠ উইকেট পতনের পর সপ্তম উইকেটে সবচেয়ে বড় জুটি এটা। এমন জুটির পর বাংলাদেশের দুই ব্যাটারকে প্রশংসায় ভাসান ক্যারিবিয়ান কিংবদন্তি পেসার ইয়ান বিশপ। মাঠের পারফরম্যান্সের চেয়েও বিশপ বড় করে দেখেছেন দেশকে অনুপ্রেরণা দেওয়ার বিষয়ে। যে লড়াই এবং স্পিরিট bangladesh দলের কাছ থেকে দেখছি, ব্যাপারটা দারুণ লাগছে। এমন একটা সময়ে এমন পারফরম্যান্স যখন তাদের দেশের জন্য নায়কদের সবচেয়ে বেশি প্রয়োজন, আর এই ক্রিকেটাররা দেশকে প্রেরণা জুগিয়ে যাচ্ছে। হার্ষা ভোগলে বেশ আগে থেকেই লিটন দাসের ভক্ত। সেঞ্চুরিয়ান ব্যাটারকে নিয়ে উচ্ছ্বাস ছিল, সঙ্গে মিরাজকে নিয়েও করেছেন প্রশংসার বাণী। এই মুহূর্তে বাংলাদেশের সেরা দুই ক্রিকেটারই miraj এবং লিটনের এক্স হ্যান্ডেল ট্যাগ করা দলকে সিরিজ জেতার দারুণ সুযোগ এনে দিয়েছে। প্রায়ই বলেছি, লিটন সাদা বলে বাংলাদেশের সেরা ব্যাটার। আশা করি এই টেস্ট সেঞ্চুরি তার প্রত্যাশা আরও বাড়িয়ে দেবে। রাওয়ালপিন্ডি টেস্টে আজ চতুর্থ দিন। একুশ রানে এগিয়ে থাকলেও গতকাল শেষ বিকেলে দুই উইকেট তুলে নিয়ে চালকের আসনে আছে bangladesh. এই ম্যাচে bangladesh হার এড়াতে পারলেই প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের স্বাদ পাবে।